ডিসপ্লেটা, যে ও পিকচারটা দিবার মানে ফুল হয়ে গেল। মুই একটা কথা তোমারগুলার মধ্যে নিয়ে আসি। মোর কথাটা হল কি, আমার ছয় জনগোষ্ঠী নিয়ে। মোর কথাটা হল কি, বস্তুটা হয়নি। মোর গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। তো মুই Facebook Live off করিয়া মুই ইউটিউব লাইভত আসলাম। তো মোর কথা হল, আমার যে ছয় জনগোষ্ঠী এসটির পারপাসত লাগি আছেন, ঠিক আছে, মুই মানুং সবাই নিজের জাতির পারপাসত নিজের মর্যাদাটা পাওক, যে এটা মানে মর্যাদা পাওয়া লাগে, এটা পাওক। বাট একটা বস্তু মোর প্রশ্ন আছে তোমারগুলার মধ্যে।
কি? ভালো আছেন?
আছি এরকম রকম চলিয়া।
দোকানত দেখি এলা সিসি ক্যামেরা টিসি ক্যামেরা সব লাগাই ফেলাইলেন।
<laughs> ঘুরি বেড়াই যে, দোকান খুলি থুই এতি অতি যাই।
ঠিক আছে। কি, ব্লুটুথ কানেক্ট, মোবাইলত দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিকই আছে। কায় কি করি আছে, কায় কি সব দেখা যায়, হ্যাঁ।
হ্যাঁ, সব দেখা যায়, কায় কতি যাও।
আজকে রাতে ফ্লোর ঢালাই করলাম।
ও।
ফ্লোর ঢালাই।
তোমার ঘর কি এলাও হয় নাই?
কাম বন্ধ বন্ধ করি রাখছে।
মাজতে।
তার মানে এলা বলে পয়সা ঢুকে নাই।
ও, মানে সরকারি ঘর?
ও, সরকারি ঘর, ওই যে ইয়ে, দুইটা রুম বানায়, একটা পকেট রুম, তিনটা রুম বানায় আছে। নিজের গাড়ি থেকে পয়সা করি।
মানে
আর মোটামুটি 3-4 দিন লাগবে এরকম, 3-4 দিন মতন।
সবাই অপেক্ষা করে দেখে সরকারি পয়সা কখন ঢুকবে, ওই কিসতে বানাবে নিজের।
<laughs>
হ্যাঁ। এরা বিলে পায় নাই।
না, বিল। তোরা তো বিল পাইলি।
হ্যাঁ।
তোকে আমাকে একটা খিলিতে যা, বিল পেলে আমি আগে খিলে যাম, দুজনে দুই
তখন 10 টাকা পাই বেশি, 500 টাকা ভাড়া নাকি?
হ্যাঁ।
তো আমিও খাম না, খিলেমু না, যা।
হ্যাঁ, যা।
তোর মুখে দোকানে নেই।
হ্যাঁ, আমার কাম করি আছে।
কোথায়? তোমার এতে করে নাকি? হ্যাঁ।
ফ্লোর ঢালাই করলাম।
হ্যাঁ।
তো লেবার আমারগুলা তেল ধরছে, তেল।
হ্যাঁ।
কথা নিবি নি, দেরি করুম না। ভাই কথা বলবো বলে এমন।
হ্যাঁ, 5:30টা বাজে। হ্যাঁ। না, মানে কয়টা পার্টনার আছিল তো, মানে আসলে কি দেখা, মানে পার্টনার কেমন, মানে দেখা শুনে মানে দোকান থেকে বস্তু নিছেন, ফ্যান ফ্যান নিছেন, তো তখন থাকি মানে ধরো পার্টনার হয়ে গেছে। তদ্রূপ মানে এলা দেখা পেলে কথা টথা কয় আর কি। তো মুই ভাবং একটা মোর আশা, একটা কথা তোমারগুলার মধ্যে মুই রাখিম যে আমরা ছয় জনগোষ্ঠী এসটির পারপাসত লাগি আছে, যে আমার এসটিটা দিবে বলে কায় কায় কনফার্ম আছেন যে আমার ছয় জনগোষ্ঠী এসটি পাইবে এইবার? মোর উচিত হলো রে। একটা বস্তু মোর মনে হয় না যে এইবার মানে যে পারপাসত লাগি আছে, মানে বেলেগে প্রেসার দিয়ে আছে, যেমন এসটির পারপাসত যে বেলেগ কাস্ট, বেলেগ জাতিয়ে যেমন প্রেসার দিয়ে আছে যে কি এসটির বিরোধিতা, আমরা এসটি দিবার নেই, আমরা যেটা শিডিউল আর কি, কি কয়, আমরা যেটা এসটির উপভোগ করি আছি, এটা যাতে আমার নষ্ট না হোক বেলেগে নিয়ে। তা আমরা এই হোকটা করি আছে, আমরা অপেক্ষা যে বেলেগ জাতি যে এসটি জাতিগুলা, তো ওমরা তো বিরোধিতা করি আছে যে নন এসটি আমরা দিবার নই বলে। কারণ <coughs> ওমরা ভাবে যে আমরা আমার যে এসটিটা আছে, মর্যাদা আছে, যদি এটা বেলেগক দিয়ে দেয়, আমার নিশ্চয় ক্ষতি হবে। ক্ষতি কি? ক্ষতি সবাই তখন এক লেভেলের হয়ে যাবে, সমান হয়ে যাবে। যেমন এসটি দুইটা, এসটি প্লেন আর একটা এসটি হিল বলে আছে। তো এসটি দিলে তো সেই সিস্টেমতে দেওয়া লাগবে না, না এসটি বলে এসটি দিলে বেলেগ বলিয়ে দিবেন, এটা কথা না হয় না। এসটি মানে যে হিসাবত এসটি আগর থেকে চলি আছে, সেই হিসাবত এসটিটা দেওয়া লাগবে আর কি, মোর ভাবনা মতে। আইসো, আইসো, লাইভত কাহে না আসিছেন, 2 দিন থেকে লাইভত নাই আসন, আজি আসো লাইভত, সবাই এসো, কথা বলি, কিছু কথা কই, আগবাড়ি যাই।